আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তার নিদর্শনসমূহের মধ্যে একটি হলো, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। ইসলাম স্বামী স্ত্রীর সম্পর্ককে শুধু সামাজিক চুক্তি নয়, বরং ইবাদত হিসেবে দেখিয়েছেন। স্বামী যদি স্ত্রীর দিকে ভালোবাসার চোখে তাকায়, সেটাও সওয়াব। স্ত্রী যদি স্বামী সেবা করে, তাও আল্লাহর কাছে ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে তার পরিবারের কাছে সর্বোত্তম। স্বামী স্ত্রীর মধ্যে রাগ হলে ক্ষমা করা, একে অপরের দোষ গোপন করা, পরস্পরের জন্য দোয়া করা, এগুলোই সম্পর্ককে জান্নাতের পথে নিয়ে যায়। তাই ইসলাম আমাদের শিক্ষা দেয়, স্বামী স্ত্রীর ভালোবাসা শুধু দুনিয়ার সুখের জন্য নয়, বরং আখিরাতের মুক্তিরও পথ। বন্ধুরা, এই ধরনের ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন।